Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। তা আমরাও মোটামুটি সুস্থও আছি, ভালো আছি। তো সকালবেলা যা জলখাবার খাই তা দেখতেই পাচ্ছ নিয়ে চলে এসেছি। তারপরে এবারে দেখো আজকে রান্না করব হচ্ছে বিট, গাজর, আলু আর মাছের কিছু তেল আছে, সেটাকে দিয়ে একটা ভাজি করব। তো দেখতে পাচ্ছ এখানে অনেক দিন আগে বিট গাজরটা আনা হয়েছে, তো গাজরের মধ্যে দিয়ে গাছও বেরিয়ে গেছে, আর এখানে বিটটারও মধ্যে দিয়ে গাছ বেরিয়ে গেছে, তো একটু কেমন নরমও হয়ে গেছিলো। তারপরে এই যে এখানে ফ্রিজ থেকে মাছের ডিম আর তেলটাকে বার করে রেখে দিয়েছি বরফ ছাড়ানোর জন্য। আর দেখো এদিকে আমার বিট, গাজর, আলু কাটাও হয়ে গেছে। চলো এবার রান্নাটা বসিয়ে দিই। তো এখানে মাছের তেল আর ডিমগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে যেরকম করে আর কি ভাজা হয় সেভাবেই ভাজবো তেলেতে ছেড়ে। তা একটু সামান্য ওতে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এবারে মাখিয়ে এবার যেরকম কড়াতে ছেড়ে দেওয়া হয় সেইভাবেই ছেড়ে দেবো।
Hello everyone, welcome back to my channel Ankita daily life vlog. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে এখন বাজে হচ্ছে বেলা 1টা 8। তো আমার এখন রান্নাবান্না চলছে। ওখানে তোমরা দেখতেই পেলে যে আমি মাছের ডিমের বড়া করছিলাম। এখানে মাছের ডিমের বড়াটা অলরেডি এই যে ভাজতে দিয়ে দিয়েছি। বড়া মানে এটাকে পুরো ছেড়ে দিয়েছি, এবার কেটে কেটে অর্ধেক করে নেবো, তো ওটাই হয়ে যাবে বড়া। আর এদিকে দেখো এই যে ছেলে এই যে পড়াশুনো করছে, ওর কালকে থেকে পরীক্ষা, এই যে কালকে থেকে ওর এক্সাম শুরু হয়ে যাচ্ছে, তো যার জন্য এখন পড়াশুনো করছে। তো বেশিক্ষণ পড়তে পারে না, ঘাড়ে ভীষণ যন্ত্রণা করে, তো যার জন্য ওর ঘাড়ে খুব যন্ত্রণা করছে, শরীরটাও ভালো নেই। তা সকাল থেকেই পড়ছে, এখন পড়াশোনা করে এখন বইপত্র তুলে রেখে দেবে, ছেলে স্নান করবে। আর আজকে রান্নাবান্না তো দেখতেই পেলে, ওই বিট গাজর আলু এই দিয়ে মাছের তেল দিয়ে আর কি একটা ভাজা করব, আর ওই বড়া করব। আর ভাত হচ্ছে তোমাদের ভাত বসাবো, মানে আজকে দুবেলার ভাত দুবেলা করব না, কারণ হচ্ছে এখন গরম পড়ে গেছে। তো গতকালকে তোমাদের দাদা একটু উল্টোপাল্টা খেয়েছিল, যার জন্য একটু পেটের অবস্থাটা একটু খারাপ হয়েছে। তা বললো যে ইয়ে খাবে, ওটা কি বলে, পান্তা খাবে। তো পান্তা খাবে, তো গরম ভাতে তো জল ঢেলে দিলে তো সেই গরম গরমই হবে যদি রাতে করি। তো যার জন্য এখনই ভাতটা বেশি করে করে রেখে দেবো একদম রাতের। তো রাতে ভাবছি একটু পান্তা খেয়ে নেবো সবাই, তোমাদের দাদা যখন খাবে ঠোঁটটা না কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে এখানটা। তো তোমাদের দাদা যখন খাবে পান্তা তো আমরাও খেয়ে নেবো। সাথে করব হচ্ছে গোল গোল করে আলু কাটবো, কেটে বড়া করব, আর পটলও মানে কেটে ওটাকে আর কি বেসনে চুবিয়ে বড়া করব। তো প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, গরমেতে পুরো পাগল হয়ে যাচ্ছি। বিশেষ করে রান্নাঘরে রান্না করতে একদম ভালো লাগছে না, এত গরম, খালি মনে হচ্ছে ঘরেতে শুয়ে বসে থাকি। তো দেখছি একটু করে রান্না করছি আর একটু করে আমি ঘরের মধ্যে চলে আসছি। উফ, ঘরটাই যেন আরাম লাগছে। কি রোদ্দুর উঠেছে, প্রচুর রোদ্দুর উঠেছে, প্রচুর মানে মারাত্মক রোদ্দুর উঠেছে। এখনও তো সেই রকম লেভেলে গরম পড়েনি, এরপর যে লেভেলে গরম পড়বে ঘরেও আর কি কালঘাম ছুটবে। তো চলো আজকে রান্নাটা করে নিই। আজকে সেরকম কিছু তো রান্না নেই, তো করলামও না, গরমের মধ্যে ভালো লাগছে না, সত্যি কথা বলতে গরমে আর ভালোও লাগছে না। আর এই যে তোমাদের বলেছিলাম যে এই যে আমার মামসের এটা কমে গেছিলো, তা আবার এই যে মাঝে যে বৃষ্টিটা হলো তখন থেকে জানি না ঠান্ডা লেগেছে না কি হয়েছে, ঠান্ডার তো কিছু বুঝতে পারছি না। তবে সকালবেলার দিকটা একটু হাঁচি হচ্ছে ব্রাশ করার পর। তো কালকে একটু ডাক্তার দেখাতে গেছিলাম এই মামসের ব্যথাটার জন্য, জাস্ট এইখান থেকে ব্যথা, এইখান থেকে গলাও ব্যথা। তো ওষুধ দিয়েছে ডাক্তার, ওষুধও খাচ্ছি, দেখি ঠান্ডা থেকেই হচ্ছে বললো, বলছে যে তো মামসি হয়েছে। তো যাই হোক ওষুধ দিয়েছে, এবার ওষুধ খেয়ে দেখি কেমন থাকি। 5 দিন পর আবার যেতে বলেছে, যাব। তো চলো কাজগুলো করে নিই, ভালো লাগছে না একদম, আর গরম গরম গরম। আর এই দেখো, দেখবে একটা জিনিস, এই দেখো আমাদের চুনিমুনি দেখো, এ খুব মানে দুষ্টু, ভীষণ দুষ্টু, খালি কামড়াতে আসে। এখন ভয়তে একদম সরে যাচ্ছে, খালি কামড়াতে আসে, প্রচুর চিৎকার করে, চিৎকারের জ্বালায় মানে সকালে ঘুমোনো যায় না। এই যে চুনিমুনি, এই দেখো না রাগেতে আবার গা ফোলাচ্ছে, লোমটাকে ফোলাচ্ছে। এদের খাঁচাটাও খুব নোংরা হয়ে গেছে, খাঁচাটা পরিষ্কার করব। চলো রান্না বান্নাগুলো করে নিই। এই যে এখানে পিস পিস করে এরকম চৌকো করে কেটে নিচ্ছি, এরকম করেই খাবো। এই ছোটো ছোটো, বাবা যা ছিটকাচ্ছে, প্রচুর ছিটকাচ্ছে। এই দেখো এরকম সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই যে মাছের ডিম খেতে ভালোই লাগে, কিন্তু এত পেটটা ভার হয়ে যায়, প্রচুর ছিটকাচ্ছে।
তো চলো মাছের ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ডিমটাকে দেখতে পাচ্ছ নামিয়ে নিচ্ছি। এত বড় বড় টুকরো করেছি একদম সে রসগোল্লার মতন। তো ভাত দিয়ে খেতে তো দারুণ লেগেছে। তো এইভাবে খেতে ভীষণ ভালো লাগে, বেসন দিয়ে অতটা ভালো লাগে না। তো তোমাদের দাদা বলে বেসন দিয়ে ভাজতে, তো বেসন দিয়ে অতটা ভালো লাগে না, আমার তো এইভাবে আর কি খেতে দারুণ লাগে।
এরপরে দেখো মাছের তেলটা কড়াতে ছেড়ে দিয়েছি। এবার আমার অবস্থা দেখো, তেলটা এত ছিটকাচ্ছে যে আমি ভাজতেই পারছি না, 10 বার খালি পিছনে সরছি আর সামনে যাচ্ছি। দেখো শুধু নেচে নেচেই বেড়াচ্ছি ভয়ের চোটে, এত ছিটকাচ্ছে এত ছিটকাচ্ছে। আর ওর মধ্যে ছিল এত বড় একখানা পটকা, পটকাটাকে পিস পিস করিনি, গোটা দিয়ে দিয়েছিলাম। আর আমার তো মানে অবস্থা খারাপ হয়ে গেছে, এমনি একটু মাছের তেল মাছের এগুলো মানে তেলগুলো ছিটকালে না ভীষণ ভয় করে আমার, ভীষণ মানে এ লাগে যে গায়ে ফোসকা পড়ে যাবে, জ্বালা করবে, তো ভীষণ ভয় করে। তো কীরকম দেখো দৌড়ালাম। এখানে দেখো তেল এবার গরম হয়ে গেছে, মাছের ডিম তো ভেজে তুলে নিয়েছি। এরপর কালো জিরে ফোড়ন দিয়ে তারপর বিট গাজরটা ভালো করে ভেজে নেব। আর ওই তেলগুলো লাস্টে যখন বিট গাজরটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন তেলগুলো যেগুলো আর কি ভেজেছিলাম দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
মাছের ডিমের বড়া আমার ঘুটুকে এখন খাইয়ে দেবো।
কিসের বড়া?
এই দেখো কেমন হয়েছে, দেখো নুন ঠিক হয়েছে?
হুম।
নুন হয়েছে? দেখি নুন হয়নি, নুনটা কম দিয়েছি।
না, নুন হয়নি। নুন দাও।
ভাত দিয়ে খাবি, আর হবে না, ভাজা হয়ে গেছে।
নুন দাও।
আজকের ওয়েদারটা দেখো, বাইরে কী হারে রোদ্দুর উঠেছে, প্রচুর গরম পড়েছে। তো দেখো একদম এখনই এই অবস্থা, এরপরে যখন আর কি বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস হবে তখন কি অবস্থা হবে। তো এদিকে দেখতে পাচ্ছ আম গাছের ভেতর থেকে সূর্যি মামা উঁকি মারছে, আর গরম তো মানে সেই সেই লেভেলের গরম। আর দেখো আমাদের বাড়ির সামনে দূরে দেখতে পাচ্ছ সাইকেলটা চলে যাচ্ছে, ওই সামনে দেখো আমাদের রাস্তাটা খুঁড়েছে। তো এখানে কারেন্টের কাজ হচ্ছে, তো জানি না কারেন্টের কাজের জন্য খুঁড়েছে না কিসের জন্য খুঁড়েছে বলতে পারবো না। আর তো তোমাদেরকে বলাই হয়নি, ফ্রিজে ছিল টক ডাল, আম দিয়ে টক ডাল বেশি করে করে রেখে দিয়েছিলাম। তো এটা দিয়েই ভাত দিয়ে খাওয়া হবে, তার সাথে হচ্ছে বিট গাজর আলু ভাজা আর মাছের ডিমের বড়া। তো তোমাদেরকে তো ওই ডালটা বলতেই ভুলে গেছি যেহেতু ফ্রিজে ছিল। তো চলো এবার ডালটাকে আমি গরম করে নেব। আর দেখো এখানে ছেলে কি করছে দেখো, খাটের তলা থেকে ও ঠাকুরের একটা বাসন খুঁজে পাচ্ছে না, তো সেই বাসনটা বার করার জন্য খাটের তলায় ও রেখেছিল। তারপরে আর ওর মনেও নেই, আমি বললাম যে খাটের তলায় বাসনটা রয়েছে, ও বিশ্বাস হচ্ছে না, ও সেটাকে বার করবে। তো আলটিমেটলি বাসনটা পাওয়া গেল না, ভেতর দিকে ঢুকে গেছে।
আর যেহেতু ও খাটের তলায় ঢুকেছে, তা আমি বললাম একটা প্লাস্টিকের বাক্স মতন, কৌটো মতো, কৌটো ঠিক না মানে চৌকো বাক্স মতো কন্টেনার আছে দেখতে পারবে। তাই আমি বলছি যে ওষুধগুলো ওর মধ্যে রাখবো বলে, কেননা আশেপাশে ওষুধগুলো পড়ে থাকে, তো একটা কৌটোয় রাখলে সুবিধা হবে। সেটাকে ও বার করে দিল।
তো আগের দিনের কিছু জামা কাপড়গুলো ডাইনিংয়েতে মেলা ছিল, তো দেখছো সেগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। তো কি বলো তো বন্ধুরা, এখন ছাদেতে সেরকম আর কি জামা কাপড় দিতে লাগে না, কারণ হচ্ছে আমাদের ঘরেতেই আর কি এত রোদ্দুর, এত মানে হাওয়া আলো বাতাস ঢোকে, তো ঘরেতেই শুকিয়ে যায়। আর ডাইনিংয়েতে পাখাও নেই, কিছুই নেই, অথচ ডাইনিংয়েও জামা কাপড় দিলে শুকিয়ে যায়। শুধু জিন্সের প্যান্ট এইগুলো মোটা মোটা জিনিসগুলো একটু ছাদে দিয়ে দিলেই হয়। আর যেগুলো ধরো একটু ভেজা থাকে, যেমন ঘুটুর প্যান্টটা ভেজা ছিল দরজাতে দিয়ে দিলাম, এরকম টুকিটাকি ভেজা থাকলে ঘরে শুকিয়ে যায়। তারপরে দেখো রোজকার যা কাজ, ঘরে ঝাঁটপোছ। তো দেখতেই পেলে ঘুটু খাটের তলা থেকে অনেক জিনিসপত্র বার করেছিল, বস্তাগুলো তো নোংরা হয়েছে, তো সেগুলো আর কি ভালো করে ঝাঁট দিলাম। তো খাটের তলা তো এত ঝুল ছিল, খাটের তলা দিয়ে তো সব বার করা যায় না। তো যাই হোক, ওই ঝুলগুলো পরিষ্কার করে ঘরটা ভালো করে মুছে নিয়েছি। তো মোছাটা তোমাদেরকে স্কিপ করিয়ে দিলাম, আর দেখালাম না। তো দেখো এবার ডাইনিং আর ঘরটা না এত বড় যে আমার ঝাঁট দিতেই সময় চলে যায়। তারপরে দেখো এই যে ভালো করে বাইরেটাও ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ আমরা দেখতেই পাচ্ছ পরপর তিনটে ফ্যামিলি, মানে চারটে ফ্যামিলি থাকি সরি। তো বাইরেটা ওরাও ঝাঁট দেয় আমার ঘরের সামনেটা, তো আমিও অবভিয়াসলি আমাকেও দিতে হবে, তো আমিও ঘরের সামনেটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি।
আমার অবস্থা গরমে, কি গরম কি গরম। দেখতেই পেলে আমার ঘর তো ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 2:30। স্নান হয়নি, স্নান করতে যাব। আর এদিকে রান্নাবান্না বলতে তো দেখিয়েই দিয়েছি, এই যে বড়া, এই যে বিট গাজরটা দেখে নাও এরকম হয়েছে দেখতে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, দুবেলার ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে টকের ডালটা, এটাকে গরম করে রেখে দিয়েছি, ফ্রিজে ছিল। আর এইখানে এই যে কড়া রয়েছে, এই কড়াটা মেজে নেবো যেটা রান্না করলাম। কড়া আর এই বাক্সটা খাটের তলা থেকে বার করলো ঘুটু। খাটের তলায় অনেক জিনিস আছে, তো এই বাক্সটা ওষুধের জন্য, মানে ওষুধ রাখার জন্য বার করলাম, কেননা ওষুধের বাক্স যেটা রয়েছে ছোট্ট, ওটার মধ্যে সব ওষুধ ধরে না। তা আবার ওষুধ কি হয় এদিক ওদিক ছড়ানো ছেটানো থাকে, দরকারের সময় ওষুধ খুঁজে পাই না। তাই এই বাক্সটা ঘুটুকে বললাম বার করে দিতে, তো ঘুটু বার করে দিল। এবার এটাকে মাজবো, মেজে ঘষে পরিষ্কার করে রাখবো। এটা আমার সাজের বাক্স ছিল, মানে কি বলবো, যেগুলো আইশ্যাডো যে বক্সগুলো থাকতো এর মধ্যে আমি রেখে দিতাম। তো এখন ওগুলো শোকেসের মধ্যে রেখে দিয়েছি বলে আর এটা কাজে লাগছে না, তার জন্য এটাকে তোমার ওটা কি বলে ওষুধের বাক্স করে নেবো। তো চলো, গরমে এখানে দাঁড়াতে পারছি না, মারাত্মক গরম, মারাত্মক গরম। তার উপর দেখো না ওই সিলিং ফ্যানটা চলছে একবারে, এক নাগাড়ে ওই ফ্যানটা চলছে, সেই পরশু দিন থেকে একবারে চলছে, একটুও বন্ধ যায়নি। তার এই যে এই পাখাটার এই যে তারটা, এই তারটা না জ্বলে গেছে, তো এটাকে চেঞ্জ করতে হবে। তো এটা দেখি কাল পরশুর মধ্যে এই আমাদের বাড়ির সামনেই দোকান আছে, তো এটাকে চেঞ্জ করতে নিয়ে যাব। তো পাখাটা খুবই ধুল ফুল পড়েছে, পরিষ্কার করতে হবে। কি হয় বলো তো, রাতের বেলা আমরা এই পাখাটা আর সিলিং পাখাটা চালিয়ে গরমকালে ঘুমাই, আর দিনের বেলা সিলিংটা বন্ধ থাকে আর এই পাখাটাকে তখন ইউজ করি, মানে তখন এটার হাওয়া খাই। আরেকটা টেবিল পাখা মাচার ওপরে তোলা আছে, ওটা তো 2 বছর হয়ে গেল খারাপ হয়ে গেছে। ওটা হাই স্পিড মানে হাই স্পিড ফ্যান, কোথাও আটকে যায়, 4খানা ব্লেড আছে, তো ওটা ভীষণ জোর হাওয়া। তো ওটাকেও নামাবো, নাবিয়ে এবার ওটাকেও সারাতে দিতে হবে। আগে তো একটা সারাই, আগে এটা সারাবো, তো যার জন্য ওই একটা পাখার ওপরেই চলছে। তো ঘরের মধ্যে তবু একটু আরাম আছে। উফ, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ রোদ্দুর, মানে বাইরে মারাত্মক রোদ্দুর, মারাত্মক। এখন তো আরও রোদ্দুর উঠেছে, মারাত্মক লেভেলের রোদ্দুর। এই যে জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, আমি বুঝতে পারছি না, কিন্তু বাইরে মারাত্মক রোদ্দুর, মারাত্মক। উফ। চলো তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা হচ্ছে। ঘুটুর এদিকে দেখে নাও, আগে বলেই দিই, স্নান হয়ে গেছে, ঘুটু এখানে স্নান করে এই যে শুয়ে রয়েছে। তো চলো তোমাদের সঙ্গে একটু পরে আসছি। গরমের মধ্যে একটু হাওয়া খেয়ে নিই পাখার তলায় বসে, ভীষণ কষ্ট হচ্ছে। আমি ভাতটা নামাবো, নাবিয়ে তারপর স্নানে যাব। তো চলো।
তারপরে এই যে দেখতে পাচ্ছ পাপড়ি চানাচুরগুলো রয়েছে, কবে থেকে প্যাকেট করে পড়ে রয়েছে। তো তোমাদের দাদা এরকমই প্যাকেট করে খাবে আর গার্ডার দিয়ে রেখে দেবে, যে একটু ঢেলে রেখে দিই কৌটোয়, এগুলো করে না। তো এরকম পড়ে আছে, মিয়ে যাবে, তো যার জন্য আবার কৌটোর মধ্যে ঢেলে রেখে দিলাম। তারপর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, করে এবার স্নান করে দেখো পুজো করে চলে এসেছি লাঞ্চ করতে। তো এদিকে দেখেছো ঘুটুকে খেতে দিয়েছি, ঘুটুর তো খাওয়া প্রায় শেষই হয়ে গেছে। তো ঘুটুর খেতে বেশিক্ষণ টাইম লাগে না, তা আমারই খেতে খুব ভীষণ টাইম লাগে। তো আমি একটু একটু করে আস্তে আস্তে করে খাই, এটা আমার বরাবরই অভ্যেস। তো একটা কথা বলতে বন্ধুরা ভুলেই যাচ্ছি সমানে যতবার বলছি। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা পাখার আওয়াজ অবশ্যই শুনতে পাচ্ছ, তো কিছু করার নেই, একটু অ্যাডজাস্ট করে নাও। গরম পড়েছে তো পাখা বন্ধ করে আমি ভয়েস ওভার কিছুতে দিতে পারছি না।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর দেখো আবার চলে এলাম তোমাদের সামনে। তো মুখটা দেখতে পাচ্ছ আমার ফোলা, ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে একদম মেজাজ ভালো লাগছে না। এদিকে ভুটুর হচ্ছে ঘাড়ে খুব যন্ত্রণা, তো যার জন্য একটু নুন চিনির জল খেতে চাইলো, তার জন্য এবার নুন চিনির জল করে দিলাম। আমার চোখে কিন্তু ঘুম আর কাটেনি এখনও। তারপরে দেখো বিকেলে বড়াগুলো করতে হবে, তার জন্য আলু পটল কেটে নিলাম।
তো এই যে এইভাবে আলুগুলো আর পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এই যে এরকম পাতলা পাতলা করে পটল কেটেছি আর এরকম পাতলা পাতলা করে এই দেখো আলুগুলো কেটেছি। এবার এই যে বেসনের মধ্যে এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি। এবার এই যে তেল গরম হয়ে গেছে, এবার ছাড়ি। চলো।
তো ফাইনালি আমার বড়াগুলো ভাজা শেষ হলো। দেখতে পাচ্ছিলাম আমি বড়াগুলো ভাজছিলাম, আর বড়াগুলো ভেজে তো একদম ঘেমে চান হয়ে গেছি। তা এখন এই যে চলে এলাম পাখার তলায় একটু বসে পড়েছি। আর এই যে বিকেলবেলা খিদে পেয়েছে, কি করব এত রাত্রির বেলা আর ভারী খাবো না, চা আর বিস্কিট খাবো নিয়ে বসে গেলাম। ভারী খেলে আর রাত্রের বেলা না খেতে পারি না বেশি, এখন একটু মানে একটু খেলেই পেটটা ভরে যায়। আর এই যে এখানে বসে বসে দেখো রেস্ট নিচ্ছি। আর এই যে ছেলে শুয়ে আছে, এই যে ঘুটুর ঘাড়ে ব্যথা করছে। তো দেখি শুয়ে শুয়ে এখন এই যে পড়াটা ধরবো, পড়ছে। কালকে তো পরীক্ষা, কালকে হিস্ট্রি পরীক্ষা আছে। তো এবার কোশ্চেন অ্যান্সারগুলো এখন আমি বসে বসে চা খাবো আর ওকে পড়াটা ধরবো। উঠে বসে পড়তেই পারছে না, ঘাড়ে এত ব্যথা। তো যাই হোক, ওষুধ কেনা হবে, ওষুধটা ওর বাবা নিয়ে আসবে আসার সময়, অফিস থেকে ফেরার সময়। আর গরম মানে আর বলতে পারছি না, গরমে আর কথাই বলতে পারছি না। তো ব্লগটাকে এন্ড করতে হবে, আর বেশি দূর আর এগিয়ে নিয়ে যাচ্ছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। তো চলো দেখা হবে আগামী আরেকটা ভিডিও। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো, করে আমার পাশে থেকেছো রয়েছো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকের মতন টাটা। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা।